বাংলা ছাড়ো, চোর তৃণমূল বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো। হিন্দু বিরোধী তৃণমূল বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো। হিন্দু বিরোধী তৃণমূল বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো। বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো। চোর তৃণমূল বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো। হিন্দুদের জাগরণ, হিন্দুদের জাগরণ, মমতার বিসর্জন। হিন্দুদের জাগরণ, মমতার বিসর্জন। হিন্দুদের জাগরণ, মমতার বিসর্জন। হিন্দুদের জাগরণ, মমতার বিসর্জন। রাষ্ট্রবাদীদের জাগরণ, মমতার বিসর্জন। জনতার গর্জন, মমতার বিসর্জন। জনতার গর্জন, মমতার বিসর্জন। জনতার গর্জন, মমতার বিসর্জন। জনতার জাগরণ, মমতার বিসর্জন। জনতার জাগরণ, মমতার বিসর্জন। তৃণমূল হটাও, তৃণমূল হটাও। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও।
হিন্দু যদি বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও, শুভেন্দু অধিকারীর নতুন স্লোগান। হলদিয়াতে একটা মিছিল করেছেন, সেখানে অনেক রকমের স্লোগান দেয়া হয়েছে, কিন্তু লাস্টে যে স্লোগানটা দেয়া হলো, হিন্দু যদি বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, পা চাটার কোনো সুযোগ নেই, পা চাটতে আসেনি, হক অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটাই বলতে এসেছি। যেটা সত্য সেটাকে সত্য বলতে হবে, যেটা অন্যায় তার প্রতিবাদ করতে হবে। আমাদের প্রতিবাদ চলছে, চলবে অন্যায়ের বিরুদ্ধে। এবার পয়েন্টে আসি। শুভেন্দু অধিকারী গতকালকে যে মিছিলটা করেছেন হলদিয়াতে, এই মিছিলটা কিন্তু এত সহজে করতে পারেনি, কারণ পুলিশ পারমিশন দেয়নি। শুভেন্দুকে হাইকোর্ট ছুটতে হয়েছে মিছিল করার জন্য। এই মিছিলটা হচ্ছে, আপনারা জানেন তমলুকে যে ঘটনা ঘটেছিল দোলের দিন, হোলির দিন, সেখানে সেই ঘটনা আপনারা দেখেছেন, আমিও আপনাদের দেখিয়েছি। যাই হোক, ওইসব নিয়ে এখন আর কথা বলতে চাই না, কিন্তু সেই দিনের প্রতিবাদ একটা মিছিল করতে চেয়েছিল হলদিয়াতে, পুলিশ পারমিশন দেয়নি, হাইকোর্ট ছুটে পারমিশন নিতে হয়েছে আজকেও। তবে দর্শক, যেটা অবাক লেগেছে আমার, যেটা আপনারা বলতে পারেন যে ওপেন একদম বোর্ডটা নিয়ে, হাতে প্লাগ নিয়ে, বোর্ড নিয়ে লেখা হিন্দু হিন্দু ভাই ভাই। এর আগে আপনারা দেখেছেন, পোস্টার দেখেছেন, টানানো হয়েছিল রাস্তার মাঝখান উপরে সাইডে, এবং দেয়াল লেখন আপনারা দেখেছিলেন হিন্দু হিন্দু ভাই ভাই।
2026-এ BJP চাই, এরকম পোস্টার আপনারা দেখেছেন, দেয়াল লেখন দেখেছেন এবং সেটা দেয়াল লেখন ছিল এবং রাস্তার পাশে ব্যানার ছিল, হোর্ডিং ছিল। কিন্তু শুভেন্দুর মিছিলে, গতকালকের মিছিল, সেটা একদম হাতে নিয়ে সবাই বেরিয়ে পড়েছে যে হিন্দু হিন্দু ভাই ভাই, এবং নতুন স্লোগান হিন্দু যদি বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও। তবে শুভেন্দুর ডাকে হিন্দুরা জেগেছে এবং শুভেন্দু অধিকারী যেখানেই হিন্দুরা মানে বিপদে পড়ছে, আক্রান্ত হচ্ছেন, BJP কর্মীরা আক্রান্ত হচ্ছেন, সেখানে ছুটে যাচ্ছেন। আর বিশেষ করে বাংলাদেশের পরে, বাংলাদেশের ঘটনা দেখার পরে বাংলার হিন্দুরা জেগেছে, ঘুম ভেঙেছে, বুঝতে শিখেছে এবং বেশ বড় একটা মিছিল হয়েছে এবং কিছু বক্তব্যও রেখেছেন শুভেন্দু অধিকারী। একবার শুনুন আপনারা।
আপনারা সবাই আসন গ্রহণ।
শুভেন্দু অধিকারী মহাশয়।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমণ্ডলী, প্রথমেই আপনাদের আমি জানিয়েছি যে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি, 21টা রাজ্যে আমাদের এনডিএ সরকার। এই চোর তৃণমূল যদি একটা হিন্দু পুকুর হয়, BJP হচ্ছে একটা সমুদ্র সাগর। 15 কোটি মেম্বার এবারের মেম্বারশিপে। তা ভারতীয় জনতা পার্টি দিল্লি, ইউপি সম্প্রতি যত ভোট হয়েছে সব জিতেছে। এ রাজ্যেও সিপিএম যেমন মহাশূন্যে পৌঁছে গেছে, কংগ্রেস উঠে গেছে, আমরাই একমাত্র বিরোধী দল। আমি আগের ভোট 19, 21 এসব না বলেও বলতে পারি, 24-এর ভোটে আমরা 2,33,27,000 লোকের ভোট পেয়েছি। আমরা এত মানুষের ভোট পাওয়ার পরে এখানকার মমতা ব্যানার্জির পুলিশ তারা BJP কে মিছিল এবং মিটিং করতে দেবে না। আর যদি আমি উপস্থিত থাকি তো কথাই নেই। কতবার কোর্টে যেতে হয়েছে জানেন? 2021 থেকে অদ্যবধি এই হলদিয়ার সভা 77 টাইম, 77 বার।
বিজয়া সম্মেলনী করবেন বাঁকুড়ার কোতুলপুরে, তাতেও হাইকোর্ট। নন্দীগ্রামে 14ই মার্চ শহীদ বেদিতে মালা দেবেন, তাতেও হাইকোর্ট। নেতাই গ্রামে 7ই জানুয়ারি মালা দিতে যাবেন, তাতেও হাইকোর্ট। আত্মহত্যা করেছে কৃষক, তার বাড়িতে যাবেন, তাতেও হাইকোর্ট। আর আজকের মিছিল সভা, এটাও হাইকোর্টের অনুমতিতে।
দর্শক শুনলেন যে শুভেন্দু অধিকারী বললেন 21টা রাজ্যে এনডিএর সরকার চলছে এবং BJP এত বড় একটা পার্টি, সেখানে তৃণমূল কংগ্রেস কিছুই না, মানে BJP একটা সাগরের সঙ্গে তুলনা করলেন শুভেন্দু অধিকারী। এটা তো ঠিকই যে BJP এত বড় একটা পার্টি, সারা দেশে তাদের 21টা রাজ্যে সরকার চলছে, ঠিক আছে, মানে বিশাল বড় পার্টি, বিশাল বড় পার্টি। এবং আরো বললেন যে এই তোলামূলি পার্টি অর্থাৎ টিএমসি পার্টি বর্তমানে যেভাবে সরকার চালাচ্ছে, যেভাবে অত্যাচার করছে মানুষের উপরে, এরকম সিপিআইএম যখন যেমন শূন্য হয়ে গিয়েছে, কোনো চান্সই নেই, মানুষ তাদেরকে আর পছন্দ করছে না, এই তোলামূলি পার্টিরও হালাত ওরকমই হবে, শূন্য হয়ে যাবে। সব থেকে অবাক লেগেছে আমার, এই আপনারা বক্তব্য শুনলেন যে শুভেন্দু অধিকারী বলছেন আমি যেখানেই আমার যেতে হয় সেখানেই আমার মানে হাইকোর্টের পারমিশন নিয়ে যেতে হয়। আমার 77 বার, ভাবুন 77 বার শুভেন্দু অধিকারীকে হাইকোর্টের পারমিশন নিয়ে তারপরে যেতে হয়েছে। নেতায় যাবেন, কেউ মারা গিয়েছেন তাকে দেখতে যাবেন, শহীদ স্মরণে যাবেন, সেখানে পারমিশন নিয়ে যেতে হবে, মানে সব জায়গাতে শুভেন্দুকে বাধা, মানে শুভেন্দু আতঙ্কে যেন মানে সরকারটা ভুগছে, মমতা ব্যানার্জি ভুগছে, শুভেন্দু আতঙ্ক, শুভেন্দু যেখানেই সেখানেই মানে শাসকের বিপদ। আপনারা জানেন তো ভবানীপুর মুখ্যমন্ত্রীর ঘরের পাশে পার্টি অফিস খুলেছে এবং বলেছেন যে মমতা ব্যানার্জিকে ভবানীপুরেও হারানো সম্ভব, হারানো সম্ভব, এবং ভোটের ইকুয়েশন সেটাই বলে। কারণ গত রেজাল্ট যা হয়েছে খুব বেশি হেরফের ছিল না, যদি একটুখানি ভালো করে জোর দিয়ে মমতা ব্যানার্জির ওই ভবানীপুরে BJP লড়তে পারে, 100% মমতাকে হারানো যাবে, ওখানে হারানো যাবে, 100% হারানো যাবে। কিন্তু ভোটের কিন্তু বেশি হেরফের ছিল না এবং মমতা ব্যানার্জির যে বুথ, সেই বুথে কিন্তু মমতা ব্যানার্জি হেরেছিল। এর জন্যই বলছি যে শুভেন্দু অধিকারী যেখানেই যাচ্ছে সেখানেই শুভেন্দুকে বাধা দেওয়া হচ্ছে, যেখানেই যাচ্ছে সেখানেই বাধা দেওয়া হচ্ছে। আপনারা জানেন বিধানসভার যিনি স্পিকার আছেন বিমান বন্দ্যোপাধ্যায়, তার এলাকায় গিয়ে শুভেন্দুকে মানে বলতে হচ্ছে গো ব্যাক, গো ব্যাক। মানে ভাবুন, একজন গুরুত্বপূর্ণ পদে বসে রয়েছেন বিধানসভার ভিতরে, তিনি তার এলাকায় শুভেন্দু অধিকারী গিয়েছে, একটা মিটিং মিছিল করবে, যাই করবে এখন, তাকে গো ব্যাক স্লোগান, তাকে বাধা, ঢুকতে বাধা। ভাবুন তাহলে এরা কত গণতন্ত্র মেনে চলে, কত গণতন্ত্র মেনে চলে এরা।
তাকে বসানো হয়েছে ওই বিধানসভার সেই চেয়ারে, গুরুত্বপূর্ণ একটা পদে। ভয় পেয়েছে, এটা হচ্ছে সব থেকে বড় কথা। শুভেন্দুকে ভয় পেয়েছে শাসক, এটা হচ্ছে সব থেকে বড় কথা। মুখ্যমন্ত্রী আতঙ্কে রয়েছেন, যে শুভেন্দু আতঙ্কে রয়েছেন, শুভেন্দুকে নানান ভাবে বাধা দেওয়ার চেষ্টা, নানান ভাবে। তবে দর্শক, যেটা বলতে চাই যে শুভেন্দু অধিকারী আজকে নতুন স্লোগান দিলেন, হিন্দু যদি বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন হাবড়া টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।